الحمد لله نحمده ونستعينه ونستغفره ونؤمن به ونتوكل عليه ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له فقد قال الله تعالى والفرقان الحميد. أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم. يا أيها الذين آمنوا توبوا إلى الله توبة نصوحا. صدق الله العظيم. قال رسول الله صلى الله عليه وسلم أول ما يحاسب به العبد يوم القيامة الصلاة أو كما قال عليه الصلاة والسلام. আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক লাখ কোটি শুকরিয়া যে মহান রব্বুল আলামিন, যে আল্লাহ জাল্লা জালালহু আম্মা নওয়ালহু, যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাকে আমাকে মহব্বত করে, ভালোবেসে, আদর করে, স্নেহ করে, সোহাগ করে এই জান্নাতের বাগানে বসার এবং কিছু কথা বলার শোনার তৌফিক যে মহান সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে দান করলেন, সেই মহান মালিকের দরবারে আমরা অন্তর অন্তর স্থল থেকে শুকরিয়া আদায় করি। সবাই বলে আলহামদুলিল্লাহ। এই যে সংক্ষিপ্ত আকারে আমরা দরুদ পাঠ করি, সবাই বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আমাদের এই কোরআনের পরিবেশ জান্নাতের বাগান, আমরা সবাই ইনশাআল্লাহ জান্নাতি মানুষ হিসেবেই আল্লাহ তাআলার কাছে বিবেচিত হতে চাই। কথা বলেন ঠিক কিনা? কেউ আমরা যদি দাঁড়িয়ে থাকি, কেউ বা বসে থাকি, পরিবেশটা আসলেই কেমন দেখায়। এই জন্য আমি পায়ে হাত ধরে বলবো, ভাইরা আমার, যুবক বাবারা, একটু কষ্ট করে অল্প সময় বসেন, ইনশাল্লাহ ফায়দা হবে। কষ্ট করে একটু সামনে বসেন। লা ইলাহা ইল্লাল্লাহ, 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 লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে যে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন, একটি জিনিসের কারণেই, সেই জিনিসটি নাম হচ্ছে হলো কোরআন। কোরআনের কারণেই আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে এই জান্নাতের বাগানে বসার তৌফিক দান করেছেন। যদি কোরআন না থাকতো এই জান্নাতি বাগান আমরা পেতাম না। মসজিদ, মাদ্রাসা, সুন্দর আসমান, জমিন, গাছপালা, তরুলতা সব কিছুই আল্লাহ রব্বুল আলামিন তছনছ করে দিতেন, কিয়ামত সংগঠিত করে দিতেন। আল্লাহ রব্বুল আলামিন আসমান টিকে রেখেছেন, জমিন আমাদের জন্য বিছানা স্বরূপ রেখে দিয়েছেন, গাছপালা, তরুলতা, পাহাড় পর্বত সব কিছুই রেখে দিয়েছেন শুধুমাত্র কেবলমাত্র একটি জিনিসের মাধ্যমে, সেই জিনিসটির নাম হচ্ছে হল আল কোরআন। কোরআন যতদিন পর্যন্ত দুনিয়াতে থাকবে, কোরআন মাননেওয়ালা যতদিন পর্যন্ত থাকবে, কোরআন অনুযায়ী যতদিন পর্যন্ত মানুষ নিজের জীবনকে পরিচালনা করবে, ততদিন পর্যন্ত আল্লাহ রব্বুল আলামিন আসমান, জমিন, কুল কায়নাত সব কিছু ঠিক রাখবেন। আমরা কোরআনের পরিচয়ের সাথে সাথে কোরআনের ফজিলত এবং তওবা সম্পর্কে দু একটি ঘটনা বলেই আমি আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করব ইনশাআল্লাহ। আমরা কোরআনের পরিচয় জানব। আল্লাহ রব্বুল আলামিন যে কোরআন আমাদের মাঝে দান করেছেন, যে কোরআন মানলেই রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআন ওয়া আল্লামা, যার ভেতরে কোরআনের জ্ঞান আছে, হাদিসের জ্ঞান আছে। রাসূল স্পষ্ট ভাষায় জানিয়ে দেন, আসমানের নিচে জমিনের উপরে ওই ব্যক্তির থেকে উত্তম ব্যক্তি, উত্তম মানুষ আর কেউ হতে পারে না। সেই কোরআনের পরিচয় জানার দরকার আছে কি নাই? মুসলমান বলতে হবে, আছে কি নাই? কোরআনকে যদি আমি জিজ্ঞাসা করি, ও কোরআন, তোমার নাম কি? ও কোরআন, তুমি কি তোমার নাম বলতে পারবে? কোরআন আপনিও যদি জিজ্ঞাসা করেন কোরআনের নাম, আমিও যদি জিজ্ঞাসা করি, দুনিয়ার যে কোনো মানুষ যদি কোরআনকে জিজ্ঞাসা করে, কোরআন তুমি কি তোমার নাম বলতে পারবে? কোরআন সুন্দর করে আপনার আমার জবাবে সুন্দর করে কোরআন বলে দেয়। সূরাতুল বুরুজের মধ্যে আয়াত নম্বর একুশ, বাল হুয়া কুরআনুম মাজিদ। আল্লাহু আকবার। কোরআন মহামানিত একটি কিতাব, সম্মানিত কিতাব কোরআনুম মাজিদ। কোরআন বুঝলাম তোমার নাম কোরআনুল মাজিদ, তুমি মহাগ্রন্থ একটি কিতাব, সম্মানিত একটি কিতাব। ও কোরআন, তোমাকে যদি জিজ্ঞাসা করা হয় তোমার কি আরও কোনো নাম আছে? কোরআন আপনার আমার জবাবে সূরা ফুরকানের মধ্যে প্রথম আয়াতের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেয়, তাবারাকাল্লাযী নাযালাল ফুরকানা আলা আবদিহি লিয়াকুনা লিল আলামিনা নাযীরা। আল্লাহু আকবার। কোরআন সুন্দর করে জানিয়ে দেয়, এটা সাধারণ কোনো কোরআন নয়, এটা এমন একটি কোরআন, এমন একটি ফুরকান যেটা সত্য মিথ্যাকে পার্থক্য করে দেয়। কোরআন বুঝলাম তোমার নাম ফুরকান, তোমার নাম কোরআনুম মাজিদ। ও কোরআন, তোমাকে কে নাজিল করেছে গো? কোরআন সুন্দর করে আপনার আমার জবাবে বলে দেয় সূরা তাওবা আয়াত নাম্বার চার, তানজিলাম মিম্মান খালাকাল আরদা ওয়াস সামাওয়াতিল উলা। যিনি আসমান জমিন সৃষ্টি করেছেন, যিনি পাহাড় পর্বত নদী নালা খাল বিল সৃষ্টি করেছেন, আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের মধ্যে জানিয়ে দেয় এই কোরআনকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছেন। ও কোরআন, বুঝলাম তোমাকে আল্লাহ রব্বুল আলামিন সৃষ্টি করেছে। কোরআন তুমি কার মাধ্যমে দুনিয়াতে এসেছ? কোরআন সুন্দর করে জানিয়ে দেয়, নাযালা বিহির রূহুল আমিন।
আমি বিশ্বস্ত হযরত জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালামের মাধ্যমে আমি দুনিয়াতে এসেছি। ও কোরআন, কার উপর তুমি অবতীর্ণ হয়েছ? কোরআন সুন্দর করে জানিয়ে দেয় সূরা মুহাম্মদ আয়াত নাম্বার দুই, ওয়া আমানু বিমা নুজিলা আলা মুহাম্মাদ। এটা এমন একটি কোরআন যেটা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছে। বুঝলাম তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপর অবতীর্ণ হয়েছিলে কোরআন। ও কোরআন, দুনিয়াতে যখন তুমি এসেছো কোরআন কোন সময়ে তুমি এসেছিলে, কোন মাসে তুমি অবতীর্ণ হয়েছিলে কোরআন? কোরআন আপনার আমার জবাবে স্পষ্ট ভাষায় সূরা বাকারা আয়াত নাম্বার একশো পঁচাশি, শাহরু রমাদান আল্লাযী উনজিলা ফীহিল কুরআন। এটা এমন একটি কোরআন এমন সময় অবতীর্ণ হয়েছে যে মাসটার নাম ছিল রমজানুল মুবারক, অর্থাৎ সম্মানিত রমজান মাসে আল্লাহ রব্বুল আলামিন এই কোরআনকে অবতীর্ণ করেছে। বুঝলাম কোরআন রমজান মাসে তুমি অবতীর্ণ হয়েছ কোরআন। ও কোরআন দিনে অবতীর্ণ হয়েছ না রাতে অবতীর্ণ হয়েছ কোরআন, তুমি কে বলতে পারবে? কোরআন আপনার আমার জবাবে সুন্দর করে জানিয়ে দাও সূরা কদর, সূরাতুল কদর আয়াত নাম্বার এক, ইন্না আনজালনাহু ফি লাইলাতিল কদর। আল্লাহ রাব্বুল আলামিন সূরাতুল কদরের মধ্যে স্পষ্ট ভাষায় জানিয়ে দেয়, ও মানুষেরা তোমরা জেনে নাও, এই কোরআন লাইলাতুল কদরের মধ্যে অবতীর্ণ হয়েছে। কোরআন বুঝলাম তুমি লাইলাতুল কদরে অবতীর্ণ হয়েছে কোরআন। আচ্ছা বলো তো দেখি, আমরা নাফরমানি করেছি, নিজের উপর জুলুম করেছি, নিজের উপর অত্যাচার করেছি কোরআন, ও কোরআন নিজের উপর এত অত্যাচার করেছি, জুলুম করেছি, মাঝে মাঝে মনে হয় গুনার কারণে আমার যেমন কেমন যেন আল্লাহ তাআলা আমাকে মাফ করবে না। ও কোরআন, এমন কোন তোমার কাছে সুসংবাদ আসেনি? কোরআন সুন্দর করে আপনার আমার জবাবে বলে দেয়, কুল ইয়া ইবাদিয়াল্লাযীনা আসরাফু আলা আনফুসিহিম লা তাকুনাতু মির রাহমাতিল্লাহ।
কোরআন আমাদের জন্য সুন্দরভাবে জানিয়ে দেয়, তোমরা যারা নিজের উপর অত্যাচার করেছ, জুলুম করেছ, নাফরমানির মধ্যে ডুবে আছো, গুনার মধ্যে লিপ্ত আছো, বান্দা তুমি কোরআন সুন্দর করে আমাদের জন্য জানিয়ে দেয়, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, ও বান্দা নৈরাশ হওয়ার কারণ নাই, আল্লাহ তাআলার দয়া থেকে, আল্লাহ তাআলার মায়া থেকে নৈরাশ হওয়ার কোনো কারণ নাই। কোরআনকে যদি জিজ্ঞাসা করি, কোরআন কাকে অনুসরণ করব, কার আনুগত্য করব, কার ইত্তেবা করব, কার তাবেদারি করব, আল্লাহ রব্বুল আলামিন সুন্দর করে আপনার আমার জবাবে বলে দেয়, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম। সুন্দর করে কোরআনুল কারীমের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন জানিয়ে দেয়, আমি তোমাদের মাঝে রাসূল পাঠিয়েছি, সেই রাসূলের তোমরা অনুগত্য করো, ইত্তেবা করো, তাবেদারি করো। রাসূলকে যদি তোমরা অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, আমাদের চলতে ফিরতে যত ধরনের গুনাহ হবে, যত ধরনের আমরা গুনাহের মধ্যে লিপ্ত হব, নাফরমানির মধ্যে লিপ্ত হব, আল্লাহ রব্বুল আলামিন বলেন, রাসূলকে যদি তোমরা অনুসরণ করতে পারো, অনুকরণ করতে পারো, বান্দা, ওয়াল ইয়াগফির লাকুম যুনুবাকুম, সমস্ত গুনাহ খাতা আমি আল্লাহ রব্বুল আলামিন মাফ করে দেব। রাসূলকে অনুসরণ করতে গিয়ে, অনুকরণ করতে গিয়ে যদি বান্দা তোমার গুনাহ হয়ে যায়, ওয়ায়াগফির লাকুম যুনুবাকুম আল্লাহু গফুরুর রহিম, আল্লাহ তাআলা দয়াশীল, ক্ষমাশীল, আল্লাহ তাআলা থেকে দয়া মায়ার কারো হতে পারে না। তোমাদের চলতে ফিরতে যত গুনাহ হবে সমস্ত গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূলের মাধ্যমে জানিয়ে দেয়, ও বান্দা, এই কোরআন যদি তুমি শেখো বান্দা, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।